শাসক দলের ভয় ভীতি হুমকি এবং নলচর ব্লক চত্বর শাসক দলের লোকজন দখল করে রাখে। পাশাপাশি সিপিআইএম তাদের প্রার্থী এবং কর্মী সমর্থকদের ব্লকে আনার জন্য অগ্রিম ভাড়া দিয়ে গাড়ির ব্যবস্থা করেছিল, কিন্তু শাসক দলের লোকজন গাড়ির চালক এবং মালিককে হুমকি দিয়ে বলেছে যাতে সিপিআইএম কে গাড়ি ভাড়া না দেওয়া হয়। এই অস্বাভাবিক পরিস্থিতির কারণে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনেও নলচর ব্লকে সিপিআইএম প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিতে পারেনি, এমন অভিযোগ সিপিআইএম দলের তরফে। পরবর্তী সময়ে দুর্লভ নারায়ণ দলীয় অফিসের সামনে দলের কর্মী সমর্থক এবং প্রার্থীদের এক সভায় সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, যে দল 1.5 মাস আগে প্রহসনাত্মক লোকসভা নির্বাচন করে নিজেরা দাবি করে 80% ভোট পেয়ে জিতেছে, আজ সেই দল পঞ্চায়েত নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে।
ডাক্তার মানিক সাহার নেতৃত্বে যে বিজেপি সরকার গত 6 বছর ধরে TRIPURA যে সরকার চলছে, এই সরকার সংবিধান মানে না, গণতন্ত্র মানে না, এবং এই সরকার এবং শাসক দল তারা ভীত। যে রাজনৈতিক দল আজ থেকে মাত্র 1.5 মাস আগে যে লোকসভা নির্বাচন হলো, সেখানেও প্রহসনাত্মক নির্বাচন করে বলছে 80% বেশি ভোট পেয়ে জিতেছে বিপ্লব কুমার দেব এবং প্রীতি দেবী সিং। তার 1.5 মাসের মাথায় লোকসভা নির্বাচন, আর সে নির্বাচনের সামনে জনগণের সামনে দাঁড়াতে তারা ভয় পায়। এটা প্রমাণ করে হয়তো রিটার্নিং অফিসারের সার্টিফিকেট তারা পেয়েছে, লোকসভা জিতেছে, জনগণের সার্টিফিকেট তারা পায়নি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।